হ্যালো my dear friends, আমি চলে এসেছি তোমাদের সঙ্গীতা বৌদি আবার চলে এসেছে একটা নতুন গল্প নিয়ে। এই আমি কিন্তু কোনো গল্প করি না, আমি কোনো গল্প দেই না, আমি কোনো গল্প দেই না। হাতগুলো কেন চেপে রেখেছি বলো তো? খুব ঠান্ডা লাগছে আজকে, যেন ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো শীতের কাটা দিচ্ছে গোটা শরীরে, তো ঠান্ডা লাগছে। ভালো করে নাইটিটা তুলে নেই। তো যেটা বলছিলাম, আমি কালকে চলে যাচ্ছি বন্ধুরা দীঘা। তো দীঘা কি তোমরা আসতে চাইছো? তাহলে চলে এসো, কেমন? আমি সকালবেলা ভোরবেলা 4টের সময় বেরোচ্ছি, দীঘা যাচ্ছি। তো তোমরা যদি দীঘা যেতে চাও চলে এসো। আমি এখান থেকে যাব হচ্ছে বাসে করে, কোলাঘাট থেকে বাসে করে যাচ্ছি দীঘা, একেবারে ডাইরেক্ট বাসে কোলাঘাট থেকে দীঘা যাচ্ছি। তো আমার এখান থেকে বেশি টাইম লাগে না, তোমরা তো জানো ভালো করে আমি কোলাঘাটে থাকি। আমার বাড়ি হচ্ছে কোলাঘাট ফুল মার্কেট, এইখানে হচ্ছে আমার বাড়ি। তো ওইখানে এসে আমি যে মানে তুমি ফুল মার্কেটে এসে আমার ভিডিও দেখাতে পারো লোককে, এবং আমার ভিডিও দেখিয়ে জিজ্ঞাসা করতে পারো, আমার বাড়িটা দেখিয়ে দেবে তোমাদেরকে। ফুল মার্কেট, কোলাঘাটে ফুল মার্কেট আমার বাড়ি। ওইখানে এসে আমার ভিডিও দেখালে বা আমার ফটো দেখালে যে কোনো মানুষ দেখিয়ে দেবে আমার বাড়ি। তোমরা যদি আমার বাড়ি আসতে চাও তো আসতেই পারো, ঠিক আছে? আমার বাড়িতে বিশাল বড় পুকুর আছে, বিশাল বড় পুকুর। আর ওই পুকুরে বড় বড় মাছ আছে, কাতলা মাছ আছে, রুই মাছ আছে, সিলভার কাপ আছে, তারপরে জাপানি পুঁটি আছে, রুই মাছ আছে, ঠিক আছে? আর হচ্ছে ওটা কি বলে, চারাপোনা বলে তো, ওই মাছ আছে এলে। তারপর তেলাপুয়া আছে, মনাপুয়া, তেলাপুয়া এগুলো আছে। তারপর মৌটি মাছ আছে, এরকম এরকম মৌটি মাছগুলো, মৌটি চুনুগুলো এই বড় বড়, ঠিক আছে? তো তারপর ফিকা জাল আছে আমাদের, ফিকা জাল, তারপরে কি বলে ফিকা জাল দিয়ে মাছটা বেশি ধরা হয়। আর টানা যে জালটা হচ্ছে তোমার লম্বা যে জাল, মানে 3-4 জন ধরে টানতে হয়, তাহলে ছেঁকে উঠবে মাছ একদম পুকুরে। বড় পুকুর, বিশাল বড় পুকুর। আর পুকুরের পাশে আমাদের বড় বড় নারকেল গাছ আছে, প্রচুর নারকেল হয় গাছে, ডাব। আমাদের তো ডাবগুলো বিক্রি করে দেওয়া হয়। কি বলতো, নারকেল হলে নারকেল এখন কেউ অতটা খায় না, নারকেল খেলে অ্যাসিড ফ্যাসিড হয়ে যায় মানুষের। তারপরে হচ্ছে তোমার তাল গাছ আছে, খেজুর গাছ আছে, ডাব যদি তোমরা আসো, ডাব, গাছের ডাব খাওয়াতে পারবো, তারপর পুকুরের মাছ আছে বড় বড় মাছ খাওয়াতে পারবো, তারপরে আমাদের দেশি মুরগি আছে, কয়লার মুরগি যেটা বলে, দেশি মুরগি, ডিম দেয় মুরগি। আমাদের কি বলতো, আমাদের বাজারে গিয়ে মুরগি মানে ডিম কিনতে হয় না, মাংস খেতে ইচ্ছে হলে মাংস কিনতে যেতে হয় না, পুকুরে মানে আমাদের নিজেদেরই মুরগি চাষ করা হয়, ফার্ম আছে। তারপর তোমার এ আছে, পুকুরে মাছ আছে বড় বড়। তোমরা আসলে অবশ্যই ভালো লাগবে, এসো কেমন। আর পুকুরে মাছ, তারপর বাড়ির মুরগি, ডিম, তারপর বাগানে সবজি আছে, শাক আছে, সব রকম। এই শীতের সময় আমাদের বিভিন্ন রকম শাক সবজি এগুলো চাষ করা হয়। আর হচ্ছে তোমাদের কি বলে ওইটা, ছাগল আছে, গরু আছে, দেশি গরুর দুধ আছে। তোমরা যা খেতে চাইবে আসো, থাকো, একদিন দুদিন 5 দিন থাকতে পারো অবশ্যই। আর আমাদের নিজেদের ধান আছে, চাল আছে, কোনো কিছুর অভাব নেই। তো ওইগুলো তোমাদেরকে ভিডিওতে দেখাই না, কি বলতো, আমার ওইসব নিয়ে ভিডিও করতে ভালো লাগে না, আর ওইসব করার মতনও আমার টাইম নেই। আমি হচ্ছে যেই কাজটা একটা বেছে নিয়েছি সেই কাজটাই আমার সব থেকে ভালো, ওইটা নিয়েই আমি তোমাদেরকে বলি। কারণ আমি জানি আমি সার্ভিসের কাজ যখন করছি, তো ওইটা আমি তোমাদেরকে না বললে তোমরা তো জানতে পারবে না, আর না জানলে তোমাদেরকে সার্ভিসটা দেবো কি করে। সেই কারণে আমি ওই কাজটা বেছে নিয়েছি, ওই কাজটাকে আমি খুব ভালোবাসি। আর তোমরাও আমার যদি সার্ভিস চাও তাহলে আমার ইউটিউবে এসে মেম্বারশিপ জয়েন করো, ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে তোমরাও পেয়ে যাবে আমার সার্ভিস, ঠিক আছে। আর বাড়িতে তো অবশ্যই তোমাদেরকে অলওয়েজ welcome, চলে এসো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা। আমার বাড়ির ঠিকানা নিশ্চয়ই বলে দিলাম, কোলাঘাট ফুল মার্কেট, ওখানে এসে যে কোনো মানুষকে আমার ভিডিও ফটো দেখালেই বলে দেবে। চলো টাটা, I love you সবাইকে, বাই, ভালো থেকো।
কি রে, তুই?